তো এসে পড়লাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। তো প্রথমত দেখতে পাচ্ছেন 200% টপ আপ, এটা তো আপনারা অনেকেই কমপ্লিট করেছেন কিনা জানি না, তবে আমরা করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখনও তো আমরা এই ইভেন্টের এইখানে চলে যাচ্ছি। আর এইখানে দেখতে পাচ্ছেন এই টপ আপের যে অপশনটা আছে এইখানে, তো এইখান থেকে আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমরা যে 50% এটা করেছি, আপনারা 50 ডায়মন্ড করে টপ আপ করলে এই ইভেন্টটা কমপ্লিট করতে পারতেন। যারা এটা কমপ্লিট করছেন অবশ্যই জানাবেন, কারণ এর আগেও তো এরকম এসেছিল, আপনারা বুঝতে পেরেছেন। যদিও আমি বোঝাতে পারিনি আপনাদেরকে, কারণ ভিডিও আমাদের দেওয়া হয়নি। তো 18 তারিখ থেকে 24 তারিখের মধ্যে যারা 50 ডায়মন্ড টপ আপ করবে তারা কিন্তু 75 ডায়মন্ড বোনাস পাবে এবং পরবর্তীতে আবার 25 তারিখ থেকে শুরু হবে। তো যারা এই প্রথমটা কমপ্লিট করছে তারা একমাত্র এই সবগুলো নিতে পারবেন। তাহলে এখন আমাদের যে মেন কথা আছে সেগুলোতে চলে যাচ্ছি। আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে এটা তো দেখতেই পাচ্ছেন। আর আমাদের কাছ থেকে কিন্তু আপনারা ইউআইডি টপ আপ করতে পারবেন ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে, দেখতে পাচ্ছেন। আমরা এই 24 তারিখের মধ্যে আরও একটা টপ আপ করব, যেটার মাধ্যমে আমরা সবগুলো ডায়মন্ড এখান থেকে নিয়ে নিব এবং পরবর্তীতে আমাদের যে নতুন যে ইভেন্ট আছে ওইটার থেকে আবার বোনাসটা নিয়ে নিব। এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে থাম্বনেইলে দেওয়া যে মেইন ক্যারেক্টারের কথা বলতেছি সেইটা। তো আমরা দেখতে পাচ্ছেন ইভো বান্ডিল আছে। ইভো বান্ডিল কিন্তু বর্তমানে যে কয়টা চলতেছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা কিন্তু ইভো বান্ডিল আছে আমাদের দেখতে পাচ্ছেন। সাতটার মধ্যে থেকে কিন্তু আমাদের সামনে কিন্তু আরো দুইটা ইভো বান্ডিল আসতে চলেছে। কারণ কি বন্ধুরা দেখতে পাচ্ছেন ইভো বান্ডিল, বর্তমানে যে ইভো বান্ডিল আছে এখানে কিন্তু আমাদের যে লুক চেঞ্জারটা আছে, লুক চেঞ্জার দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু মিনিমাম দুইটা একটা লুক চেঞ্জার থাকে, আপনারা তো সেটা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু একটা লুক চেঞ্জার থাকে, কিন্তু সামনে আমাদের যে নারুটো বান্ডিলটা আসতে চলেছে সেটার মধ্যে কিন্তু দুইটা লুক চেঞ্জার আসতে চলেছে, যেটা দেখে আপনারা সবাই খুশি হবেন। ভাই আমিও তো খুবই খুশি। আর সামনে মান্থলি মেরে রাখবো ভাবতেছি ওই নারুটোর ওই বান্ডিলটার জন্য। তো সব আপনাদেরকে এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের নারুটো ইভেন্টের মধ্যে যে সকল জিনিসপত্র ফ্রি পাবেন সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ইভেন্টের জিনিসপত্রগুলো আছে এগুলো কিন্তু আমাদের আসতে চলেছে নারুটো ইভেন্টের মধ্যে। প্রথমত আমাদের বান্ডিলের কথা বলি, সাকুরা বান্ডিল, তারপর আমাদের যে দেখতে পাচ্ছেন জিরা এসেন্সের বান্ডিল, এই দুইটা বান্ডিল আমাদের ফ্রিতে আসার সম্ভাবনা আছে নারুটো ইভেন্টের মধ্যে। তারপরে কাকাশি বান্ডিল, নারুটো বান্ডিল এবং সাসকে বান্ডিল। আপনারা যারা নারুটো সিরিজ দেখেছেন এনিমি, তারা তো অবশ্যই এই সব বিষয়ে জানেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে রাসেঙ্গান তৈরি করছে। তারপর ফিস্টের স্কিনটা দেখে কি মনে হচ্ছে, আমাদের যে চিদুরি যেটা আছে এইটা হচ্ছে আমাদের এই ফিস্টের স্কিনটা। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডুও ইমোট, যেটাকে ডুও পার্টনার ইমোট বলে। আর এটা কিন্তু ফ্রি ফায়ারের মধ্যে যে ইমোটটা দেখতে পাচ্ছেন এই ইমোটটা হচ্ছে আমাদের ওই নিনজারা যেভাবে দৌড়ায় পিছনে হাত দিয়ে, সেই দৌড়ের ইমোট। এবং এইখানে দেখতে পাচ্ছেন তিনটা লুজার টাইপের ক্যারেক্টার প্রথমত দেখানো হয়, আপনারা বিভিন্ন শর্ট ভিডিওতে দেখে থাকবেন যে শ্যাডো ক্লোন তৈরি করে কিন্তু শ্যাডো ক্লোন তৈরি করতে পারে না। ভবিষ্যতে কিন্তু তারাই সবচেয়ে বেশি শক্তিশালী নিনজা হিসেবে প্রকাশিত হয়, যেমন মাইট গাই, তারপর নারুটো উজুমাকি এবং ওবিটো উচিহা, যেগুলো আপনারা খুব ভালোভাবে চেনেন। তারপর গান স্কিন এটা ফ্রিতেই পাবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ডবল টাইপের যে অপশনটা আছে, যেটা আপনাদেরকে বললাম ইভো বান্ডিলের মধ্যে কিন্তু ডবল লুক চেঞ্জার, আর এটা কিন্তু আমাদের অবশ্যই নারুটোর অপশনের ক্ষেত্রে। তারপর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইপের এবং স্টোন ফেসের যে গ্লোয়ালটা আছে এটা আমাদের কাছে ভালো লেগেছে। এবং বাদ বাকি সব দেখতে পাচ্ছেন আফতার ব্যানার, এগুলো কিন্তু সবকিছুই আছে এই ইভেন্টের মধ্যে। তাহলে এই জিনিসপত্রগুলোই আমাদের নারুটো ইভেন্টের মধ্যে আসতে চলেছে। আর আপনারা তো অবশ্যই এই দেখতে পাচ্ছেন ইভো বান্ডিলের যে জিনিসপত্র এটা দেওয়া আছে, এগুলো কিন্তু আপনাদের ডায়মন্ড লাগবে। আর মিনিমাম 1200 থেকে 1500 ডায়মন্ড হলে আশা করি মোটামুটি অনেক কিছু পেয়ে যাবেন। আর এই যে ইভেন্টগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এনিমির সাথে কোলাবোরেশন করে কিন্তু এই ইভেন্টগুলোর দেওয়া হয়, এর জন্য কি এগুলো ভবিষ্যতে রেয়ার বান্ডিল হতে পারে। তাই আপনারা যদি ইভো বান্ডিল নিতে চান অবশ্যই দেখবেন। তাহলে চলুন আপনাদেরকে নারুটো ইভো বান্ডিল কেমন হতে চলেছে সেটা দেখিয়ে দিচ্ছি এখন। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে সেজ মোড যেটা আছে এইটুকু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের যে নতুন যে কুরামা মোডটা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আর কিভাবে থাকতে চলেছে আমাদের ইভো বান্ডিলের মধ্যে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের তিনটা স্লট আছে, একটা লুপে আমাদের হচ্ছে প্রধান বান্ডিল নারুটোটা, তারপর আমাদের সেজ মোড, সেজ মোডের মধ্যে আমাদের যে বান্ডিলটা এখন দেখালাম, এবং কুরামা মোড, কুরামা মোডের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের যে দরকারি বান্ডিলটা আছে সেইটা। তো আপনাদের সামনে কিন্তু নারুটো উজুমাকি এবং সেজ মোড দেখতে পাচ্ছেন, এবং এরপর আমাদের কুরামা মোড, এই তিনটা মোডে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম বর্তমানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন। তো এই তিনটা বান্ডিল কিন্তু আমাদের এক বান্ডিলের মধ্যেই থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইভো বান্ডিলের মধ্যেই দুইটা বান্ডিল একসাথে দেখিয়ে দিলাম। তো এরকম টাইপের আমাদের বান্ডিলটা আসতে চলেছে। নারুটোর এক বান্ডিলের মধ্যে দুইটা আমাদের যে লোক চেঞ্জার বান্ডিল আছে সেটা আসতে চলেছে। তাই বলছি আপনাদেরকে যারা ইউআইডি ডায়মন্ড টপ আপ প্রদান করতে পারেন ইন্দোনেশিয়ার সার্ভারে মান্থলি উইকলি মেরে রাখুন, পরবর্তীতে যে ইভেন্ট আসলে আপনারা যেন নিতে পারেন। আমরা তো মাস্ট বি অবশ্যই নেব, তাই আর কি আপনাদেরকে বললাম যারা নিতে চান। এবং যারা ফ্রিতে গেম খেলেন অবশ্যই আমি তাদের বলবো তারা ডায়মন্ড টপ আপ করবেন না, তারা ফ্রিতে খেলুন। আপনারা কিন্তু প্রায় দুইটা বান্ডিল ফ্রিতে পেয়ে যাবেন নারুটো ইভেন্ট থেকে। তাহলে আশা করি ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবেন তারা কিন্তু অনেক কিছু দেখতে পারবেন আমাদের এই ভিডিওটার মধ্যে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, এবং আশা করি প্রতিদিন এখন থেকে আবার রেগুলার ভিডিও দিতে পারবো আপনাদের জন্য। তাহলে টাটা।